আমার নাম আরবি ভাষায় ইসমি। আমার নাম ইসমি। তোমার নাম মায়েসমুকা। তোমার নাম আরবি ভাষায় বলবো মায়েসমুকা। প্লিজ বা দয়া করে আরবিতে মিনফাদলিক। প্লিজ বা দয়া করে আরবি ভাষায় মিনফাদলিক। শুভ বিদায় মাসালামা। শুভ বিদায় আরবি ভাষায় মাসালামা। অনুগ্রহ করে আফওয়ান। অনুগ্রহ করে আরবি ভাষায় আফওয়ান। কোনো কিছু স্বাদ নেওয়া বা টেস্ট করা, যেটি আরবি ভাষায় তাদাওয়াক। স্বাদ নেওয়া তাদাওয়াক। খুশি সাইদ। খুশি আরবি ভাষায় সাইদ। রাগান্বিত আরবিতে ঘাতবান। রাগান্বিত ঘাতবান। ভয় আরবি ভাষায় ক্ষোভ। ভয় আরবিতে ক্ষোভ। দিশাহারা আরবিতে হয়রান। দিশাহারা আরবি ভাষায় হয়রান। কিডন্যাপ আরবিতে ইকতেতাফ। কিডন্যাপ করা আরবি ভাষায় ইকতেতাফ। চোরাচালান আরবিতে তাহারিব। চোরাচালান আরবি ভাষায় তাহারিব। ধ্বংসাত্মক আরবিতে তাখরিব। ধ্বংসাত্মক আরবি ভাষায় তাখরিব। খুন করা বা হত্যা করা আরবি ভাষায় কাতল। খুন করা বা কাউকে হত্যা করা আরবি ভাষায় কাতল। প্রতারণা করা ইহতেয়াল। প্রতারণা করা আরবি ভাষায় ইহতেয়াল। আরবি ভাষায় আরফ, যার অর্থ বুঝি। আরব শব্দের অর্থ বুঝি। লাইন অর্থ নরম। আরবি শব্দ লাইন, যার অর্থ নরম। আতিতু অর্থ দিয়েছি। আরবি ভাষায় আতিতু, যার অর্থ দিয়েছি। খরম শব্দের অর্থ ছিদ্র বা ফোঁটা। আরবি ভাষায় খরম, যার অর্থ ছিদ্র বা ফোঁটা। হোপরা অর্থ গর্ত। আরবি ভাষায় হোপরা, যার অর্থ গর্ত। ইশারা অর্থ সিগন্যাল বা সংকেত। আরবি ভাষায় ইশারা, যার অর্থ সিগন্যাল বা সংকেত। কাউকে কামড়ানো আরবিতে আদ্দা। কামড়ানো আদ্দা। আঘাতের ক্ষত কাদমা। আঘাতের ক্ষত আরবি ভাষায় কাদমা। পেশির টান সাদ্দুন আদালি। মশা।
পেশির টান সাদ্দুন আদালি। বাঁকা রাস্তা মুনহানা, বাঁকা রাস্তা আরবি ভাষায় মুনহানা। চৌরাস্তা তাকাতু, চৌরাস্তা আরবি ভাষায় তাকাতু। সোরিয়াসিস, যেটি চুলকানি জাতীয় রোগ, যেটি আরবি ভাষায় বলা হয় সাদাফি, সাদাফিয়া, সোরিয়াসিস সাদাফিয়া। সাপে কামড়ানো বা দংশন আরবি ভাষায় লাদঘা, সাপে কামড়ানো বা দংশন করা আরবি ভাষায় লাদঘা। কাটা জুর, কাটা আরবি ভাষায় জুর। পুড়ে যাওয়া আরবি শব্দ হারক, পুড়ে যাওয়া হারক। ভাঙা কাসর, ভাঙা আরবি ভাষায় কাসর। করস রোড বা আড়াআড়ি রোড আরবি ভাষায় মুফতারাক, করস রোড মুফতারাক। ইউটার্ন তারাজু, ইউটার্ন আরবি ভাষায় তারাজু। ব্রিজ জিসর, ব্রিজ আরবি ভাষায় জিসর। টানেল আরবিতে নাফাক, টানেল আরবি ভাষায় নাফাক। ডাকাতি শারিকা, ডাকাতি আরবি ভাষায় শারিকা। জালিয়াতি করা আরবিতে তাজওয়ির, জালিয়াতি করা তাজওয়ির। টিউব উনবুবা, টিউব আরবি ভাষায় উনবুবা। কার্টুন আরবিতে কার্টুন, কার্টুন আরবি ভাষায় কার্টুন। Can উলবা, can আরবি ভাষায় উলবা। পট হাল্লা, পট আরবি ভাষায় হাল্লা। গ্লাস আরবি ভাষায় কুব, গ্লাস কুব। ফয়েল পেপার লাফা, ফয়েল পেপার আরবি ভাষায় লাফা। ধাক্কা দেওয়া ইদফা, ধাক্কা দেওয়া আরবি ভাষায় ইদফা। টানা ইসাব, টানা আরবি ভাষায় ইসাব। খোলা মাফতু, খোলা আরবি শব্দ মাফতু।
ভাড়ার জন্য লিলিজার, ভাড়ার জন্য আরবি ভাষায় লিলিজার। বিক্রয়ের জন্য লিলবাই, বিক্রয়ের জন্য আরবি ভাষায় লিলবাই। কাপ ফিনজান, কাপ আরবি ভাষায় ফিনজান। জার বা বয়াম, যার আরবি ভাষা বার্তামান, জার বা বয়াম বার্তামান। বক্স বা বাক্স আরবিতে সুন্দুক, বক্স বা বাক্স সুন্দুক। সার আরবি ভাষায় আসমিধা, সার আরবি শব্দ আসমিধা। স্প্রে মেশিন বাকখাখা, স্প্রে মেশিন আরবি ভাষায় বাকখাখা। ফুলের টব ইনাজুহুর, ফুলের টব আরবি ভাষায় ইনাজুহুর। বেঞ্চ মিকাদ, বেঞ্চ আরবি ভাষায় মিকাদ। মালি বস্তানি, মালি আরবি ভাষায় বস্তানি। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান, ধন্যবাদ শুক্রান। ভালো বিখায়ের, ভালো আরবি ভাষায় বিখায়ের। অনেক অনেক ধন্যবাদ আরবিতে শুক্রান জাজিলান, অনেক অনেক ধন্যবাদ আরবি ভাষায় শুক্রান জাজিলান। তেলাপোকা সুরসুর, তেলাপোকা আরবি ভাষায় সুরসুর। পিঁপড়া নামলা, পিঁপড়া আরবি শব্দ নামলা। মৌমাছি নাহলা, মৌমাছি আরবি ভাষায় নাহলা। মাসি ধুবাবা, মাসি আরবি শব্দ ধুবাবা। প্রজাপতি ফারাসা, প্রজাপতি আরবি শব্দ ফারাসা। বেড়া সুর, বেড়া আরবিতে সুর। ঘাস কাটার যন্ত্র জাজ্জাজা, ঘাস কাটার যন্ত্র আরবি ভাষায় জাজ্জাজা। ঝাড়ু দেওয়া আরবি শব্দ ইয়াকনুস, ঝাড়ু দেওয়া ইয়াকনুস। পালিশ করা ইয়াউলামিম, ইয়াউলাম্মি, পালিশ করা আরবি শব্দ ইয়াউলাম্মি। বাসন মাজা ইয়াকসিল, বাসন মাজা আরবি শব্দ ইয়াকসিল। মোছা ইয়ামশা, মোছা আরবি শব্দ ইয়ামশা। কাপড় ধোয়া ইয়াহুক, কাপড় ধোয়া আরবি শব্দ ইয়াহুক।
বাড়ি আরবি শব্দ বাইত, বাড়ি বাইত। অ্যাপার্টমেন্ট সাক্কা, অ্যাপার্টমেন্ট আরবি শব্দ সাক্কা। রুম গুরফা, রুম আরবি শব্দ গুরফা। রাস্তা সারি, রাস্তা সারি বা তরিক। শহর মাদিনা, শহর আরবি শব্দ মাদিনা। রাজ্য দাওলা, রাজ্য আরবি শব্দ দাওলা। দেখতেছি আবাসার, দেখতেছি আরবি শব্দ আবাসার। শুনতেছি আসাম, শুনতেছি আরবি ভাষায় আসাম। ঘ্রাণ নিচ্ছি আসাম, ঘ্রাণ নিচ্ছি আরবি শব্দ আসাম। টাচ করা বা কাউকে ছোঁয়া আরবিতে আলামস, টাচ করা বা ছোঁয়া আলামস। আরবি শব্দ শাহির, যার অর্থ জাদুকর। শাহির শব্দের অর্থ জাদুকর। কাতিব অর্থ লেখক, আরবি শব্দ কাতিব, যার অর্থ লেখক। তবিব অর্থ ডাক্তার, আরবি শব্দ তবিব, যার অর্থ ডাক্তার। তাজির অর্থ ব্যবসায়ী, আরবি শব্দ তাজির, যার অর্থ ব্যবসায়ী। জাওয়াল অর্থ মোবাইল, আরবি শব্দ জাওয়াল, যার অর্থ মোবাইল ফোন। আয়ো অর্থ কোনটি, আরবি শব্দ আয়ো, যার অর্থ কোনটি। রাগ আরবিতে জালান, রাগ জালান। দুঃখ হাজিন, দুঃখ আরবি শব্দ হাজিন। দুঃখিত আসিফ, দুঃখিত আরবি শব্দ আসিফ। ভেজা মুক্তাল, ভেজা আরবি শব্দ মুক্তাল। মেঘগর্জন আরবি ভাষায় রাদ, মেঘগর্জন রাদ। মেঘ গায়েম, মেঘ আরবিতে গায়েম। রংধনু কসল মাতার, রংধনু আরবি ভাষায় কসল মাতার। টর্নেডো হাওয়াজা, টর্নেডো আরবি ভাষায় হাওয়াজা। বৃষ্টি মাতার, বৃষ্টি আরবি ভাষায় মাতার। তুষার সালাজ, তুষার আরবি শব্দ সালাজ। ঠান্ডা বারিদ, ঠান্ডা আরবি শব্দ বারিদ। বরফ জালিদ, বরফ আরবি শব্দ জালিদ। ভূমিকম্প জিলজাল, ভূমিকম্প আরবি ভাষায় জিলজাল। গরম হাড়, গরম আরবি শব্দ হাড়। ঠান্ডায় জমানো তাজমিদ, ঠান্ডায় জমানো আরবি ভাষায় তাজমিদ।
ইজা শব্দের অর্থ যদি, আরবি শব্দ ইজা, যার অর্থ যদি। আসান অর্থ কারণ, আরবি ভাষায় আসান, যার অর্থ কারণ। গলদ শব্দের অর্থ ভুল, আরবি ভাষায় গলদ, যার অর্থ ভুল। তাগিল অর্থ ভারী, আরবিতে তাগিল, যার অর্থ ভারী। ইসমা অর্থ শোনো, আরবি ভাষায় ইসমা, যার অর্থ শোনো। ইসমকা অর্থ তোমার নাম, আরবি ভাষায় ইসমকা, যার অর্থ তোমার নাম। মিরেওয়া অর্থ আয়না, আরবি শব্দ মিরেওয়া, যার অর্থ আয়না। শেফা অর্থ আরোগ্য, আরবি ভাষায় শেফা, যার অর্থ আরোগ্য। জারিদা অর্থ সংবাদপত্র, আরবি শব্দ জারিদা, যার অর্থ সংবাদপত্র। মাকসাল অর্থ লন্ড্রি, আরবি ভাষায় মাকসাল, যার অর্থ লন্ড্রি। গাচ্ছিল অর্থ ধৌত করা, আরবি ভাষায় গাচ্ছিল, যার অর্থ ধৌত করা। দায়িক শব্দ অর্থ টাই, আরবি ভাষায় দায়িক, যার অর্থ টাই। আরবি ভাষায় বাদেন, যার অর্থ পরে। বাদেন শব্দের অর্থ পরে। তারইশ অর্থ গোসল, আরবি শব্দ তারইশ, যার অর্থ গোসল। ওতানা অর্থ দেশি, আরবি ভাষায় ওতানা, যার অর্থ দেশি। হাসারা অর্থ পোকা, আরবি ভাষায় হাসারা, যার অর্থ পোকা। লুগা অর্থ ভাষা, আরবি ভাষায় লুগা, যার অর্থ ভাষা। নহর শব্দের অর্থ নদী, আরবি ভাষায় নহর, যার অর্থ নদী। চরমারা সাফা, চরমারা আরবি ভাষায় সাফা। ঘুষিমারা লাকামা, ঘুষিমারা আরবি শব্দ লাকামা। লাথিমারা রাকালা, লাথিমারা আরবি ভাষায় রাকালা। খরা জাফাফ, খরা আরবি শব্দ জাফাফ। শুকনা জাফা, শুকনা আরবি শব্দ জাফা। কুয়াশা দাবাবাই, কুয়াশা আরবি শব্দ দাবাবাই। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।